স্বার্থ থাকলে তখন অনেক কথা হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে তখন চেনার জন্য নতুন করে আবার পরিচয় দিতে হয়। মানুষকে খুশি করতে অনেক স্যাক্রিফাইস করেছি, কিন্তু শেষমেশ তারাই আমাকে স্বার্থপর বা খারাপ বলে দূরে চলে গেছে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নেই। দুদিন জ্বর গেল, তো জ্বরের জন্য এই আমার মুখ আর চোখ দুটো একটু ফোলা ফোলা লাগছে দেখতে, চোখ দুটো একটু সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য আর কি চোখ ভালোভাবে তাকাতে পারছি না। তো এইরকমভাবেই চলছে। তো আজকে সকালবেলা তবু তো কাজ করতে হবে, সব কাজ করেই আর কি ওই সকাল থেকেই বৃষ্টি ছিল, ভাবলাম একটু খিচুড়ি রান্না করব। তো ওই খিচুড়ির একটু আয়োজন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব সেইটা। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আর চোখ নিয়ে একটা কথা বলি, ভালোবাসার মানুষের চোখ একটু দেখতে সবসময় ভালোই হয়। তো বন্ধুরা এই দেখো, আমি দুদিন থেকে মনে মনে ভাবছিলাম যে একটু খিচুড়ি খাবো, তো সেইভাবে আর হয়ে ওঠেনি রান্না করা। এখন যেই ভাবা সেই কাজ শুরু করে দিলাম। সকালবেলা সব কাজ সেরেই এই দেখো খিচুড়ি রান্না করতে চলে এলাম রান্নাঘরে। আর সঙ্গে এই যে আলু ভাজা, আলু ভেজে নিলাম। আর এইখানে চাল ডাল ভেজে নিচ্ছি, মুগ ডাল দিয়ে আতপ চাল দিয়ে খিচুড়ি করব। আর ওই দেখো ওখানে এই যে জলটা ফুটতে দিলাম, ওই গরম জলটা এর মধ্যে ঢেলে দেব, দিয়ে সকালবেলা খাবার খিচুড়িটা করে নেব। তো দুদিন থেকেই মনে আশা ছিল যে একটু খিচুড়ি খাবো, ঝাল লঙ্কা দিয়ে, লঙ্কা বেশি করে দিয়ে একটু ঝাল করে খিচুড়ি খাবো। তো সেই আশাটা আজকে আর কি পূর্ণ হবে। তো খিচুড়ি খেতে মন চাইছে কদিন থেকেই, হয়ে ওঠে না, তো সেইভাবেই আজকে রান্না শুরু করে দিলাম। তো চলো খিচুড়িটা রান্না করে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আসছি। এই যে বন্ধুরা আমার খিচুড়ি হয়ে গেছে, এই যে ঝাল ঝাল করে খিচুড়ি করলাম। তো এখন সবাই সবার জন্য খিচুড়ি এই যে থালে থালে দিতেছি। তো এখন খিচুড়ি খাওয়া হবে। আর দুপুরবেলা তোমাদের দেখাই, দুপুরবেলার জন্য মাছ নিয়ে আসছে, দুপুরবেলা মাছ রান্না করব। তো বন্ধুরা এই দেখো খিচুড়ি খাওয়া হয়ে গেল। এখন এই যে সবজি কেটে নিলাম দুপুরবেলার জন্য, কিছু পাঁচমিশালি সবজি রান্না করব, সঙ্গে শাক আছে আর এই যে মাছ, এই দেখো মাছ, এই মাছ রান্না করবো, মাছের তরকারি। তো এটাই দুপুরবেলার জন্য আবার রান্নার আয়োজন করতে হবে। তো খিচুড়িটা আজকে বৃষ্টি ছিল তাই সকালবেলা খিচুড়ি রান্না করলাম।
তো চলো আমি দুপুরবেলা রান্নাটা করে নিই। এই যে বন্ধুরা, এই যে আলু ছুলে এই যে আবার দুপুরবেলা রান্নার কাজ শুরু করে দিচ্ছি। আলু অনেকগুলোই আলু সিদ্ধ করে নিচ্ছি, এই যে ছুলে নিচ্ছি। তো দুপুরবেলার মাছের ঝোল রান্না করবো আলু দিয়ে, আর এখানে এই যে সবজি দিয়ে একটু পাঁচমিশালি সবজি করব, আর শাক আছে, শাক দুপুরবেলা শাক রান্না করব। তো এই তো রান্নার আবার আয়োজন শুরু করে দিলাম, সকালের খাওয়া শেষ করেই আবার দুপুরবেলার। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখো, যে যে আমার ভিডিওটা দেখো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো। আর এই যে আমি আলু সব ছুলে রান্না করব, তোমরা আমার ভিডিওটা দেখো, তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে আবার কথা বলতে চলে আসবো কালকে। আজকের মতো এখানেই রাখছি।